আমাকে আপনাকে যেই সুরতে সৃষ্টি করেছেন, আমার আপনার চেহারায় অঙ্গ প্রত্যঙ্গ যেইভাবে ফিট করেছেন, আমাদের কি কারো কোনো অভিযোগ আছে বলেন? এটা মিথ্যা কথা, এটা মিথ্যা কথা। কিছু কিছু ভাইদের মধ্যে অভিযোগ রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কান দিয়েছে, ঠিক আছে, কান কানের জায়গায় রয়েছে, এই পর্যন্ত কেউ নিজের হাতে নিজের কানটা কেটে ফেলে নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন নাক দিয়েছেন, নাকটা নাকের জায়গায় রয়েছে, এই পর্যন্ত কোনো পাগল বলে নাই যে আমার নাকটা কেটে ফেলবো, এমন কোনো কথা কেউ বলে নাই। আল্লাহ তাআলা জবান দিয়েছেন, জবানের জায়গায় সবাই সন্তুষ্ট, এই পর্যন্ত কোনো বান্দা বলে নাই জবানটা কেটে ফেলবো। আল্লাহ তাআলা চক্ষু দিয়েছেন, চক্ষুর জায়গায় আমরা সবাই সন্তুষ্ট, এই পর্যন্ত কোনো বান্দা বলে নাই চক্ষুটা উঠে ফেলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন পা দান করেছেন পায়ের স্থানে, এই পর্যন্ত কেউ বলে নাই পাটা কেটে ফেলবো। এই পর্যন্ত এই অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে কোনো অভিযোগ নাই। তবে আমার মনে হয় যে বান্দারা দাড়িগুলো কেটে ফেলে, তারা যেন মনে মনে বলে আল্লাহ তাআলা দাড়ি দিছেন, দাড়ি দিছেন, এটা আমার পছন্দ না, পছন্দ না, বরং পছন্দ না থাকার কারণে বান্দারা দাড়িগুলো কেটে ফেলে। বলে নাউজুবিল্লাহ। এবার কি বুঝে আসছে যে আমাদের যে অভিযোগ আছে? অভিযোগ আসেনি বলেন? অভিযোগ যদি না থাকতো কোনো বান্দা আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত দাড়ি মোবারককে ছুরি দিয়ে, ব্লেড দিয়ে কোনোভাবে জবাই করতে পারতো না। কিছু কথা শুনেন, বুঝেন, খুব খেয়াল করবেন। একজন বান্দা যদি রাসূলকে গালি দেয়, এখানে আমার আমার মনে হয় এমন কোন বান্দা নাই যে বসে থাকবে। রাসূলের দুশমন কোন বান্দা যদি রাসূলের সাথে বেয়াদবি করে, এমন কোন বান্দা নাই যে চুপ থাকবে। রাসূলকে গালি দেওয়া যদি রাসূলের প্রতি দুশমনি হয়, রাসূলের কলিজার মধ্যে আঘাত দেওয়া, রাসূলের কলিজাটাকে খণ্ড বিখণ্ড করে দেওয়া, রাসূলের কলিজার মধ্যে যে ব্যক্তি দাড়িতে স্পর্শ করলো, দাড়িতে খুর লাগাইলো, সে যেন রাসূলের কলিজায় খুর লাগাইলো, ওই ব্যক্তিকে রাসূলের দুশমন নাকি বলেন? রাসূলের দুশমন না? কথা খুব কঠিন হয়ে যাচ্ছে। কথা যদি ঠিক বলি তাও ঠিক, চুপ থাকলেও ঠিক, চুপ না বললেও ঠিক। আজকে এই বিষয় থেকে স্পষ্ট, আমরা যেই বান্দারা কোনো ভুলবশত কোনো কারণে আমরা নিজেরাও জানি না, আমরা যে এত বড় অপরাধী, আমরা যে রাসূলের দুশমন, আমরা নিজেরা জানি না।
আমার কথার সাথে যুক্তি দিয়ে খেয়াল করেন, একজন ব্যক্তি রসুলকে গালি দিবে, প্রকাশ হয়ে গেলে তার বিষয়ে বিভিন্ন আন্দোলন, বিভিন্ন মারপিট, বিভিন্ন ধরনের অনেক কিছু হয়ে থাকে। তবে মুসলমান ভাইয়েরা আমার, মহাব্বতের নজর থেকে বলতেছি, আপনি যখন আমার রসুলের দেওয়া নিয়ামত দাড়িতে যখন খুর লাগান, যখন ব্লেড লাগান, আল্লাহর কসম তখন রসুলের কলিজার মধ্যে আঘাত দেওয়া হয়। আর রসুলের কলিজার মধ্যে যেই বান্দা আঘাত দিবে, সেই বান্দা কখনো রসুলের মহাব্বতের উম্মত হতে পারে না, পারে না, পারে না। আপনারা কি বলেন, পারে? স্পষ্ট কথা ভাই আমার। এই জন্য দিল থেকে বলতেছি, কথাগুলো দিলের মধ্যে লাগায়েন ভালো নিয়তে। আমি আপনার শত্রু নই, আমি আপনার বন্ধু। আপনাকে বলার উদ্দেশ্য হলো, আমার বাবাও যদি দাড়ি না রাখে, আজকের কথা তাকেও বলতেছি। আমার আপনজন যতই হোক না কেন, যে ব্যক্তি রসুলের সুন্নতের উপর আঘাত করবে সে রসুলের বন্ধু হতে পারে না। তবে ভুল মানুষের হয়ে থাকে। অনুরোধ করে বলবো, আমরা যারা দাড়িটা রাখি না, দাড়িটাকে যখন আমরা নির্দিষ্ট একটা বয়সের মধ্যে সীমাবদ্ধ রেখেছি, তাদের জন্য মেসেজ হলো, অনুরোধ করে বলবো, আসেন আমরা সঠিকটা বোঝার চেষ্টা করি। আফসোস লাগে তখন কিছু আহাম্মক পিতামাতা আছে, অবুঝ পিতামাতা আছে, যারা সন্তানে দাড়ি রাখলে পরে পিতা মাতাও ইঙ্গিত দেয়, কিরে বাবা তোর তো বয়স বয়স লাগে। আল্লাহু আকবার কাবীর। সন্তান দাড়ি রাখলে পিতা মাতাও বলে, এখন দাড়ি রাখার কি সময় হয়েছে, বয়স হয়েছে? একজন স্বামী যদি দাড়ি রাখে, অনেক বিবি সাহেবরা আছে, অনেকে কিছু মেয়েরা আছে দাড়ি ছাড়া পুরুষদেরকে পুরুষই মনে করে না। আবার কিছু কিছু বোকা মেয়ে আছে দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না। কথা বলেন ঠিক কিনা? দাড়িওয়ালা ছেলে পছন্দ করে না, দাড়িওয়ালা স্বামী পছন্দ করে না। স্বামী যদি হঠাৎ করে দাড়ি রেখে ফেলে, স্ত্রী বলে, কেউ তোমার না আমার বড় চাচার মতো দেখা যায়, তোমার না আমার অমুক জ্যাঠার মতো দেখা যায়। এখনই দেখা যায় যে একবার দাঁড়িয়ে দাঁড়িয়ে বড় হয়ে গেছে গা, কি একটা হালত। হাজারো বিবির কারণে স্বামীরা দাঁড়িয়ে রাখতে পারে না, এমনও হয়ে থাকে। তবে এমনও মেয়ে আছে দুনিয়াতে, যেই মেয়েটা চায় তার স্বামী দাঁড়িয়ে রাখুক, তার স্বামীকে উপদেশ দেয়, নসিহত করে, কিন্তু সেই পুরুষ তার কথা রক্ষা করে না। ভালো মন্দ মিলিয়ে আসলে দুনিয়া। তবে আমি অনুরোধ করে বলবো, আমার মহাব্বতের ভাই, আপনাকে অত্যন্ত শ্রদ্ধা করে সবাইকে মহাব্বতের সহিত বলতে চাই, আমরা যারা দাড়িটা রাখি নাই, আসেন দাড়িটা রেখে দেই। যখন কোনো বান্দা মৃত্যুবরণ করে, যখন কোন মুসলমান বান্দা মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার পরে যখন একে একজন বান্দা যখন লাশটা দেখার জন্য কাপড়টা গোছানো হয়, লাশটা দেখার জন্য যখন আত্মীয় স্বজনরা আসে, যখন লাশটা দেখাশোনা করার জন্য সাদা কাপড়টা মেলানো হয়, ওই মুহূর্তে কোনো মুসলমানের গালে যদি দাড়ি না রাখা থাকে, ওই চেহারাটা দেখতে সত্যিকারের চাইতে সুন্দর দেখা যায় না। বরং যারা ইমানদার, যারা বুঝদার, তাদের দিলের মধ্যে একটা কষ্ট লাগে, আঘাত লাগে, আহ আফসোস, দাড়িবিহীন লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। একজন সাধারণ ইমানদারের মধ্যে এই ধাক্কাটা লাগে। আর যদি দাড়িগুলো সুন্দর থাকে, আমার দিলের কথা আমি বলতেছি, আমি এই পর্যন্ত যেই কয়টা লাশ নিজের চোখে দেখছি, যখনই দাড়িগুলো নজরে পড়ে তখন মনে হয় এটাই তো মুসলমানের বৈশিষ্ট্য। আজকে যদি এরকম হাজারটা লাশ একসাথে করা হয়, কোনটা মুসলমানের লাশ, কোনটা হিন্দুর লাশ, কোনটা খ্রিস্টানের লাশ, কোনটা ইহুদি নাসারার লাশ চেক করার জন্য আপনার কাপড় উলঙ্গ করা হবে না, হবে না, বরং আপনার দাড়ির দিকে তাকানো হবে। যেই যার মুখে যার থুতনিতে দাড়ি পাওয়া যাবে তাকে মুসলমান হিসেবে গণ্য করা হবে। যদিও অনেক মুসলমানের লাশ থাকে, কিন্তু আল্লাহর কসম আপনার দাড়ি ছাড়া তখন মুসলমানের লাশ না ইহুদির লাশ চিনা বড় দায়ী হয়ে যাবে। এই জন্য মুসলমান ভাইরা আমার, যখন কোনো বান্দা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, কবরে রাখার পরে ফেরেশতারা তিনটা প্রশ্ন করবে, তিনটা প্রশ্ন করবে। এই পর্যন্ত আমরা কোনো কিতাবে পাই নাই। তিনটা প্রশ্ন করার মুহূর্তে আপনার থুতনিতে যদি দাড়ি না থাকে, দাড়ি না থাকে, তামবিহুল গাফিলুন কিতাব নামের মধ্যে আসছে, দাড়ি না থাকলে পরে ফেরেশতারা তাকে ভিন্ন ধর্মের মানুষ মনে করে তার থেকে দূরে সরে যাবে। ভিন্ন ধর্মের মানুষকে যেইভাবে মুহূর্তের মধ্যে কবরে যাওয়ার সাথে সাথে শাস্তি শুরু হয়ে যায়, ওই মুসলমান বান্দা যদিও হজ্জে কাবা জিয়ারত করেছে, যদিও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেছে, যদিও পিতা মাতার খেদমত করেছে, যদিও স্ত্রীর দেখাশোনা করেছে, সন্তানদের লেখাপড়া করাইছে, সন্তানদের বড় বড় আলেম বানাইছে, হাফেজ মাওলানা মুফতিদের পিতা হয়েছে, কিন্তু সে দাড়ি না রাখার কারণে তাকে যখন কবরে দেওয়া হবে, ফেরেশতারা তাকে মুসলমান না ভেবে দূরে সরে যাবে। মুসলমান না ভেবে যদি দূরে সরে যায়, তখন ওই কবরওয়ালা ব্যক্তির হালতটা কি হবে এটা বয়ান করে বোঝানোর কোনো বিষয় না, দিল দিয়ে বোঝার বিষয়, দিল দিয়ে ভাবার বিষয়।
এই জন্য মুসলমান ভাইয়েরা, যুবক ভাইয়েরা আমার, একটা ভুল মেসেজ, একটা ভুল ধারণা হলো বয়স হইলে পরে দাঁড়িয়ে রাখা। এখনো পর্যন্ত বয়স হয় নাই, তবে আল্লাহর কসম করে বলতে পারি, পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে এমন কোন ইতিহাস নাই, এমন কোন ইতিহাস নাই দাড়িবিহীন যুবককে দেখে কোনো সুন্দরী রূপসী, কোনো পরহেজগার নেককার বান্দা আঙ্গুল কেটেছে। কিন্তু আমাদের নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এত সুন্দর ছিলেন, দাড়িওয়ালা যুবক ছিলেন, যাকে দেখে চল্লিশ হাজার নারী তার আঙ্গুল কেটে ফেলেছে তার দিকে তাকানোর কারণে। সুবহানাল্লাহ। সে ছিল ইতিহাসের মধ্যে দাড়িওয়ালা যুবক, দাড়িবিহীন ছিল না। ও মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা আমার, নষ্টা কিছু মেয়ে তোমাকে বৃদ্ধ বলবে, চাচা বলবে, বয়স হয়ে গেছে এরকম ধারণা করবে। তার দিকে খেয়াল কইরা যদি তুমি স্কুল কলেজে পড়ো, ভার্সিটিতে পড়ো, তুমি দাঁড়িয়ে রাখো না, তোমার বন্ধুরা ঠাট্টা মস্কারি করবে, তুমি দাঁড়িয়ে রাখো না। কিছু বান্ধব।
এসো কোরআনের আঙিনা, এসো শান্তির মোহনা, এসো কোরআনের আঙিনা।